আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এনামুল হক পারভেজ। আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন ভোলা। আমার আজকের একটা আলোচনা হচ্ছে যাদের ঘুম কম হয় এবং অতিরিক্ত দুশ্চিন্তা করে, কি করলে আমাদের ভালো ঘুম হবে এবং দুশ্চিন্তা কম হবে। যাদের ভালো ঘুমের প্রয়োজন তারা আমরা করতে হবে কি, যাদের ঘুম হয় না, সোজা কথা, রাতে ঘুমাতে গেলেও তাদের ঘুম হয় না, তাদের জন্য এক নাম্বার সত্য হচ্ছে আমরা সকাল থেকেই কিন্তু আমাদের ঘুমের জন্য একটা চর্চা করতে হবে। চর্চাটা হচ্ছে কি, এক নাম্বার হচ্ছে আমরা রাত দশটার মধ্যে বেডে যেতে হবে। দুই number, electronics device, mobile device, laptop, এই জিনিসগুলো থেকে আমরা মিনিমাম শোয়ার দুই থেকে তিন ঘন্টা আগে আমরা এগুলো থেকে বিরতি নিতে হবে। নাম্বার ফোর, রাতের খাবারটা আটটার মধ্যে যদি দুই থেকে তিন ঘন্টা আগে যদি খাই, ছয়টা থেকে সাতটার মধ্যে যদি খাই, তাহলে আমাদের হয় কি, আমরা যদি রাতের খাবারটা ছয়টা থেকে সাতটার মধ্যে খাই, আমাদের হজম প্রক্রিয়ার কাজটা আগিয়ে হয়ে যায়। কারণ আমরা যদি খাবার খেয়ে সাথে সাথে ঘুমাতে যাই, তাহলে আমাদের দেওয়া যায় ওই যে হার্টবার্ন, ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং হয়। আর হার্টবার্ন, ইনডাইজেশন, গ্যাস, ব্লোডিং এসব কারণে আমাদের রাতের ঘুমটার ব্যাঘাত হয়। এই জন্য আমরা রাতের খাবারটা শোয়ার মিনিমাম দুই ঘন্টা আগে আমরা রাতের খাবারটা খাবো। আর আরেকটা কাজ করতে হবে, আমরা যদি খাবার খাইয়ে সাথে সাথে ঘুমাই পড়ি তাহলে আমাদের হবে কি, তাহলে আমাদের হয় দাদা যে ফ্যাট, আমরা খাবার খাই যদি শুয়ে পড়ি তাহলে আমাদের ফ্যাটটা অ্যাবজর্বেশন হবে না।
আর অ্যাবজর্বেশন যদি না হয় তাহলে আমাদের বডিতে ফ্যাট, লিভারে ফ্যাট ফ্যাট জমা হয়। আর আমরা যদি খাবার খেয়ে একটু কাজ করি বা একটু ব্যস্ত থাকি, শোয়ার দুই ঘন্টা আগে খাবার খাই, তাহলে আমাদের অ্যাবজর্বেশন রেটটা ভালো হবে আর বডিতে ফ্যাট জমা হবে না, লিভারে ফ্যাট জমা হবে না। আর যাদের ঘুম কম হয়, আমরা একটু করতে পারি কি, তারা শোয়ার সময় একটু গরম পানি দিয়ে গোসল করে শুইতে পারি। পুরুষ লোক যদি মাথা ভিজানো হয়, মাথাকে শুকিয়ে তারপরে ঘুমাবে। ভেজা মাথা নিয়ে ঘুম গেলে ঘুমের আরও ব্যাঘাত হবে। আর মহিলারা গরম পানি দিয়ে গোসল করি করা যদি হয় তাহলে আর তাদের মাথা ভিজানোটার দরকার নেই, কারণ তাদের চুল শুকাতে অনেক সময় লাগে। এবং এজন্য আমরা যদি এই নিয়মগুলো পালন করি। আর আরেকটা কথা হচ্ছে মানসিক প্রশান্তির চর্চা। আর আমরা যে জায়গা ঘুমাবো, ঘুমানোর জায়গাটা একেবারে শব্দবিহীন, কোনো শব্দ থাকা যাবে না এবং ঘুমানোর জায়গাটা একটু ঠান্ডা থাকতে হবে এবং গিটগিটে অন্ধকার হতে হবে। আর যাতে কেউ ডিস্টার্ব না করে এমন একটা রুম হতে হবে। আর ঘুমানোর সময় আমরা একটু করতে হবে কি, আমরা একটু শ্বাসের ব্যায়াম, ডান কাতে হুয়ে শুয়ে শ্বাসের ব্যায়াম করতে করতে, জিকির করতে করতে ঘুমাতে হবে। যারা অন্য ধর্মের, তারা অন্য ধর্মের, ইসলাম ধর্মের বাইরে যারা আছেন তারা তাদের ইসলামিক শরিয়ার ইয়াতে শ্বাসের ব্যায়ামটা করে তাদের ইসলামের যে নিয়মগুলো আছে সেই নিয়ম রীতিনীতি পালন করে তারা ঘুমাবে। আর আরেকটা কথা হচ্ছে, যে সময় আমরা ঘুমাবো রাতে দশটার মধ্যে যে আমরা ঘুমাই, কারণ রাতে দশটার মধ্যে আমাদের মেলাটোনিন যে হরমোনটা, এই হরমোনটা আসে। এই হরমোনটার কাজ হচ্ছে কি, আমরা সারাদিন যে ঘুমাই, ব্যস্ত থাকি, ব্যস্ত থাকলে আমাদের ব্রেনটা যে মেমোরি লস হয়, মেমোরিটারে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে এবং ব্রেনটারে কুল করে এবং হজম প্রক্রিয়ার জন্য ভালো কাজ করে এবং আমাদের মাসেল গঠন করতে সাহায্য করে, স্ট্রোকের ঝুঁকি কমায়। এই নিয়মগুলো যদি এই আমাদের এই জন্য আমাদের রাতে দশটা থেকে দুইটার মধ্যে ঘুমাতে হবে। আর আরেকটা কথা হচ্ছে, দেখেন আমরা যদি রাতের ঘুমটা স্বপ্নবিহীন ঘুম হয়, তাহলে আমরা ফজরের সাথে সাথে উঠে ফজরের সালাটা আদায় করব। আমরা যদি একটু হাঁটি সকালবেলা, সকালবেলা যে সময় আমরা একটু ব্যায়াম করতে বের হই, সে সময় আমার বডিতে এক পদের গাবা রিলিজ হয়। আর এই গাবাটা রিলিজ হলে আমাদের সারাদিনের সন্মনা মানে ব্রেনটা কুল থাকে এবং মনটা প্রফুল্ল থাকে, যা শরীরের জন্য খুবই ভালো। আর আমরা কর্টিজল হরমোন, যে দিনের বেলা যে কর্টিজল হরমোন আছে, এই কর্টিজল হরমোনটা সঠিক ব্যবহার হবে। আর আরেকটা কথা হচ্ছে, আমরা যদি রাতের ঘুমটা একটু ভালো যাই, তাহলে আমাদের সকালে আমরা যে ডিপ্রেসড থাকি, ডিপ্রেসডটা আর হবে না, আমাদের দুশ্চিন্তাটা থাকবে না, মানসিক প্রশান্তি এবং ভিটামিন ডি থ্রির লেভেলটা ঠিক। একটু সকালবেলা যদি আমরা রোদে বসি চল্লিশ মিনিট, ভিটামিন ডি থ্রির লেভেলটা একটু ঠিক করি এবং হিট এক্সারসাইজ করি খালি পেটে। দেখেন পৃথিবীতে কেউ সুখী না। আমি আমার যে জায়গা আছি সে জায়গা আমার সহকর্মী বা যার আত্মীয় স্বজন কেউ কারো মঙ্গল চায় না, কারণ চায় না সে যে যারা আপনার পাশে আছে কেউ আপনার মঙ্গল চায় না। সবাই আপনি কিভাবে নিচের দিকে আপনাকে নামানো যায়, কিভাবে আপনাকে হেয় করা যায়, হেয় করার জন্য তারা ব্যস্ত থাকে। আর এই হেয় করাতে আপনি কোনো আমি বা আপনি কোনো যদি আমরা মনে কষ্ট নিই, তাহলে এটা আমাদের দুঃস্বপ্ন। কারণ আমরা কারো কাছে কোনো কিছু আশা করতে আশা করার প্রয়োজন নাই। আমি আমার জন্যে, আল্লাহ আমার জন্য যথেষ্ট এবং আমি আমার জন্য যথেষ্ট। আল্লাহ হচ্ছে সর্বমহান, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আমার যত দুঃখ কষ্ট যা আছে, আমার গার্ডিয়ানটা যদি আমরা মনে করেন আল্লাহকে মানি, তাহলে আমাদের আর দুঃখ কষ্ট থাকার কথা না। আমি কারো কাছ থেকে কোনো কিছু আশা করব না। কেউ যদি আমার জন্য কিছু করে, এটা হচ্ছে বোনাস। দেখেন যে পৃথিবীতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে পাঠানো হয়েছে, উনি আল্লাহর প্রেরিত দূত, একজন মহান বান্দা। ওনাকে একজন সৎ, নিষ্ঠা, এই উপাধিটা ইহুদি খ্রিস্টানেরাও মানে যে পৃথিবীতে সবচেয়ে এক নাম্বার মানুষ হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা তারাও মানে। কিন্তু তারপরেও কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আমাদের নবীদের নবীদেরকে কত পৃথিবীতে কত গঞ্চনা, কষ্ট, লালসন লাঞ্ছনা মানুষ দিয়েছে। তারা যদি আল্লাহর কাছে সুখ আশা করত পৃথিবীতে, তাহলে পৃথিবীতে সবচেয়ে বেশি সুখী থাকতো তারা। কিন্তু তারাও তো আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখেছে। কিন্তু আমরা তো একজন সামান্য মানুষ। আমার পাশের মানুষ, আমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, অফিসের যারা আছে, তারা আমাকে কষ্ট দিবেই। এজন্য এই কষ্টকে আমরা যদি কষ্ট না মনে করে, আমরা সে যদি আপনারে কষ্ট দেয় বা আমাকে কষ্ট দেয়, আমরা যদি এটা হাসি, মনে করি কে আমাকে কষ্ট দিচ্ছে, গালি দিচ্ছে, কিন্তু আমি যদি সে জায়গায় হাসি তাহলে তার কিছু আসবে যাবে না। আর আমি যদি মনের মধ্যে কষ্ট নিয়ে থাকি তাহলে হবে কি, আমার এই কষ্টগুলা আমি যদি এটার মধ্যে মনের মধ্যে শুধু এটাকে জল্পনা কল্পনা করি, তাহলে হবে কি আমার কষ্টগুলো আর বাড়বে। এজন্য কে কি বলল এটার উপরে আমার ফোকাস করার কোনো কারণ নাই। একমাত্র আল্লাহর উপরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা, আল্লাহ আমার গার্ডিয়ান। আর আল্লাহর উপরে ভরসা যদি রাখি ইনশাল্লাহ আমাদের এই কষ্ট দুঃখ এগুলো কিছুই থাকবে না। দেখা গেছে একটা হাদিস বলতেছি, একদিন আল্লাহর নবী একটা খেজুরের বোনানো একটা খাটের ভিতরে, খেজুরের মানে খাটের ভিতরে খেজুরের দড়ি পেঁচানো একটা খাটের ভিতরে আল্লাহ নবী ঘুমাচ্ছে, কিন্তু সে সময় হজরত ওমর আল্লাহ নবীর কাছে দেখা করতে আসে, কিন্তু ওমর আল্লাহ নবীর পিঠে যে খেজুর পাতার যে দাগ দাগ দেখে উপরে কেঁদে কেঁদে ফেলল। বলতেছে, হুজুর আপনি যদি আমাকে বলেন তাহলে আমি আপনার জন্য কয়টা তোষক বানাতে পারি একটু আরাম ফরমানোর জন্য। আল্লাহ নবী বলছে, ওমর দেখো, যদি আমি আল্লাহর কাছে একটু সুখ চাই, আল্লাহ এর চেয়ে বেশি দিতে পারত, কিন্তু আমরা পৃথিবীতে মানুষ সুখের জন্য আসি নাই। পৃথিবীটা আমাদের পরীক্ষার জায়গা, এজন্য আমরা চেষ্টা করব এই পরীক্ষার জায়গায় উত্তীর্ণ হব। কেউ আমাকে যদি কষ্ট দেয়, এই কষ্টটাকে আমরা স্বাভাবিক মানে ভাবে মেনে নিব এবং আল্লাহর উপর ভরসা রাখবো। কে আমাকে কি বললো এটা পিছনের দিকের যে ঘটনাগুলো হয়, যে কষ্টগুলো, এগুলো মনে আনা যাবে না। আমরা সামনের দিকে কি করবো এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এগুলো আসলে আমাদের শিক্ষা। আর যে কথাগুলো বললাম, এই কথাগুলা আপনারা ট্রাই করেন। আর যে জায়গায় আমরা ঘুমাবো সে জায়গায় কোনো শব্দবিহীন ঠান্ডা একটা ঘর, এমন একটা যে জায়গায় কোনো শব্দ থাকবে না এবং কবরের মতো আমরা দুই থেকে তিন সপ্তাহ অথবা চার সপ্তাহ যদি আমরা কন্টিনিউ এই নিয়মগুলো পালন করি, তাহলে ইনশাআল্লাহ আমাদের ভালো ঘুম হবে এবং আমরা দুশ্চিন্তামুক্ত জীবন যাপন করতে পারবো। আর আমাদের ভালো ঘুমের জন্য সবচেয়ে একটা বেটার হচ্ছে, আমরা যদি ঘুমটা যদি ভালো হয়, ডিপ স্লিপ হয়, স্বপ্নবিহীন যদি ঘুম হয়, তাহলে আমরা তারপরের দিন আমরা কাজ করতে হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে কাজ করতে পারবো। মনটা সনমনা থাকবে, ব্রেনটা কুল থাকবে। কেউ যদি আমাকে কিছু বলে এটা আমরা গ্রহণ করতে পারবো। সে সময় আমরা অল্পতে ডিপ্রেসড হব না। আর ঘুমানোর সময় আমরা একটু শ্বাসের ব্যায়াম করে ডান কাত হয়ে আল্লাহর নাম জিকির করতে করতে আমরা ঘুমাতে পারি। এই নিয়মগুলো যদি পালন করি ইনশাআল্লাহ আমরা ভালো ঘুম হবে এবং সকাল আর্লি উঠব, দিনটা অনেক বড় পাবো, কাজের জন্য আমরা ভালো কাজ করতে পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দয়া করে আমার এই তথ্যগুলো সবার কাছে পৌঁছানোর জন্য একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটা একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। আশা করি আপনারা আমার পাশে আছেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।